আওয়ামীলীগ করে, ও বিএনপি করে, ও শিবির করে, ও জামাত করে। স্লোগান কি হচ্ছে? একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, একটা একটা জামাত ধর, ধরে ধরে নাস্তা কর, দিয়েছি তো রক্ত আরো দিব রক্ত। মানে তুই কারে রক্ত দিবি বেটা, কার জন্য রক্ত দিবি? এই
ক্যাম্পাসের ছাত্র রাজনীতি, এই ছাত্র রাজনীতিটাকে আপনি আসলে কিভাবে দেখছেন নিয়ে যেটি হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে বর্তমানে শিবির দীর্ঘদিন ধরে রাজনীতি করার সুযোগ পায়নি, সেখানে শিবির তাদের আহ আত্মপ্রকাশ ঘটেছে, তাদের কমিটির ঘোষণা দিয়েছেন। সেই জায়গায় ছাত্র রাজনীতিকে আসলে কিভাবে মূল্যায়ন করছে? তা দুইজনকে অলরেডি পিটিয়ে হত্যা করেছে এই ক্যাম্পাসগুলোতে, ছাত্রদের হাত ধরে কিন্তু স্বাধীনতা।
জি না আলাউদ্দিন ভাই, আমি একটি জিনিস স্পষ্ট করতে চাই, সেটি হচ্ছে যে আমাদের তরুণরা হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের জাতীয় সম্পদ, আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমাদের আগামী দিনের পথ প্রদর্শক, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক এবং আমাদের আগামী দিনের ফিউচার লিডার। এরাই বাংলাদেশকে নেতৃত্ব দিবে। সেনাবাহিনী বলেন, নৌবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, রাজনীতি বলেন, গোটা বাংলাদেশকে কিন্তু আমাদের এই তরুণ প্রজন্ম নেতৃত্ব দিবে নিঃসন্দেহে। এই মুহূর্তে বাংলাদেশে প্রায় চার কোটি ছিয়াত্তর লক্ষ তরুণ প্রজন্ম আছে, এর মধ্যে তিন কোটি শিক্ষার্থী আছে, প্রায় তিরিশ লক্ষ শিক্ষার্থী আছেন যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। আমার কথা হচ্ছে যে ছাত্র রাজনীতি অবশ্যই থাকবে, বাট আমি স্পষ্ট করে বলতে চাই যে ইনস্টিটিউশনাল স্টুডেন্ট পলিটিক্স আমি কখনোই চাই না। শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ছাত্র রাজনীতি থাকবে না। ছাত্ররা যদি রাজনীতি করতে চায়, তার যে সে যেখানে বসবাস করে, ধরেন আমি মিরপুরে বসবাস করি, মিরপুর থানা আছে, মিরপুর থানায় সে চাইলে মিরপুর থানা ছাত্র সংগঠনের সঙ্গে তার যে ছাত্র যে সংগঠনটি আছে সে করতে পারে। বাট এই ছেলেটি যখন শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, সে সেখানে শুধুমাত্র পড়াশোনা করতেই যাবে। আবার যখন ধরুন সে বিকেলবেলা ফিরে আসবে, সে যদি মনে করে যে আমি আসলে রাজনীতি চর্চা করতে চাই, তাহলে সে তার যে রাজনৈতিক দল, সেই দলের সঙ্গে সে সম্পৃক্ত হবে, সেইখানে যে ছাত্র সংগঠন আছে তারা সেখানে রাজনৈতিক চর্চা করবে, কিভাবে বক্তব্য উপস্থাপন করতে হয়, কিভাবে বক্তব্য খণ্ডন করতে হয়, কিভাবে একটি বক্তব্য রাখতে হয়, কিভাবে আরেকজনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে একটি বক্তব্য দিতে হয়। কিন্তু এখন যেটি হয়েছে যে ইনস্টিটিউশনাল কিংবা শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক ছাত্র রাজনীতিতে যেটি হয়েছে, এখানে গিয়ে বরং আমরা তাদেরকে বরং রাজনীতি শেখার পরিবর্তে তাদেরকে চাঁদাবাজি, টেন্ডারবাজি, নিয়োগ, বদলি, বাণিজ্য, তদবির, মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, বিদ্বেষ, খুনাখুনি, ধর্ষণ, লুটতরাজ, এগুলো আমরা শেখাচ্ছি। যদি আপনি বললেন যে দুজনকে পিটিয়েছে, তো আমরা সেটি চাই না। কারণ একটি আপনি দেখুন যে এখন আপনি বলতে পারেন যে পৃথিবীর উন্নত দেশে লিডারশিপ কিভাবে গড়ে ওঠে। আপনি ইটালিতে আছেন, ইটালিতে প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানকার ছেলেমেয়েরাও কিন্তু কোনো না কোনো ভাবে রাজনীতির সঙ্গে জড়িত। বাট আপনি কোন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে দেখবেন যে তারা কিন্তু রাজনীতি করে না। ওখানে তারা গ্রুপ স্টাডি করছে, ওখানে পঁচিশ থেকে তিরিশটা এমনও বিশ্ববিদ্যালয় আছে, প্রায় চল্লিশটির মতো ক্লাব আছে। যেমন ধরেন সেখানে ডিবেট ক্লাব আছে, সেখানে তারা ডিবেট শিখছে, সায়েন্স ক্লাব আছে, সেখানে অ্যাডভেঞ্চার ক্লাব আছে, ম্যাথমেটিক্স ক্লাব আছে, মিউজিক ক্লাব আছে, ট্যুরিজম ক্লাব আছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন রকমের ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, লিটারেচার ক্লাব আছে, আপনার সায়েন্স ক্লাব আছে, সো ওখানে গিয়ে কিন্তু তারা আসলে সেই নেতৃত্বগুলোর বিকাশ ঘটায়। যেমন আপনি যদি কখনো আপনি যদি কখনো ল্যাঙ্গুয়েজ ক্লাবের সঙ্গে সম্পৃক্ত হন, আপনি পৃথিবীর বিভিন্ন ভাষা শিখতে পারবেন। আপনি যদি মিউজিক ক্লাবের সঙ্গে সম্পৃক্ত হন, আপনি বিভিন্ন মিউজিক শিখতে পারবেন। আপনি যদি ডিবেট ক্লাবের সঙ্গে সম্পৃক্ত হন, আপনি কিভাবে ডিবেট করতে হয়, কিভাবে বক্তব্য উপস্থাপন করতে হয়, কিভাবে বক্তব্য খণ্ডন করতে হয়, কিভাবে আরেকজনের বক্তব্যকে মনোযোগ দিয়ে শুনে তার পরিপ্রেক্ষিতে আরেকটি কথা বলতে হয়। সো এই জিনিসগুলো আপনি কোথায় শিখবেন? সেগুলোর জন্য পৃথিবীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন রকমের ক্লাব আছে, সেখান থেকে তারা শিখে, সেখান থেকে তাদের নেতৃত্বের বিকাশ হয়। কিন্তু আপনি যখনই এটাকে ইনস্টিটিউশনাল পলিটিক্সে নিয়ে আসছেন, কি হচ্ছে, ছেলেরা গিয়ে ক্লাসরুমে গিয়ে আপনার সেই দলাদলি, যেখানে আপনি জাতিকে ইউনাইটেড করার কথা, যেখানে তারা গ্রুপ স্টাডি করার কথা, কবি হওয়ার কথা, সাহিত্যিক হওয়ার কথা, লেখক হওয়ার কথা, গায়ক হওয়ার কথা, একজন সায়েন্টিস্ট হওয়ার কথা, সেখানে গিয়ে কি হচ্ছে, সেখানে গ্রুপিং হচ্ছে, ও আওয়ামীলীগ করে, ও বিএনপি করে, ও শিবির করে, ও জামাত করে। স্লোগান কি হচ্ছে, একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, একটা একটা জামাত ধর, ধরে ধরে নাস্তা কর, দিয়েছি তো রক্ত আরো দিব রক্ত, মানে তুই কারে রক্ত দিবি বেটা, কার জন্য রক্ত দিবি? এই সমস্ত কথা, নোংরামি যে স্লোগান, এগুলো কোনো কথা আপনি আমাকে বলেন। তার মানে যেখানে আমাদের ইউনাইটেড হওয়ার প্রয়োজন, যেখানে আমরা গ্রুপ স্টাডি করব, যেখানে আমরা কিভাবে একটি রকেট বানানো যায়, কিভাবে একটি ট্রেনের গতি বাড়ানো যায়, কিভাবে আমরা আরো উন্নত একটি বাংলাদেশ গড়তে পারি, কিভাবে বেকারত্ব মোচন করা যায়, কিভাবে শিশুশ্রম বন্ধ করা যায়, কিভাবে মাদক মুক্ত সমাজ গড়া যায়, সেগুলো বাদ দিয়ে আমরা টেন্ডারবাজি, চাঁদাবাজি, নিয়োগ, বদলি, বাণিজ্য। অতএব শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক ছাত্র রাজনীতিটার আমি টোটালি বিরোধী। আমি চাই ছাত্র রাজনীতি অবশ্যই থাকবে, বাট সেটি হচ্ছে এলাকার বেসিসে থাকবে। বাংলাদেশে হতে পারে একটি গ্রাম, হতে পারে একটি ইউনিয়ন, হতে পারে একটি ওয়ার্ড, কিংবা হতে পারে একটি মহল্লা, বাট সেখানে ছাত্ররা রাজনীতি করবে। বাট যখন সে শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, সে শুধুমাত্র পড়াশোনার জন্য যাবে। সেখানে সে পড়াশোনা করবে, গবেষণা করবে, রিসার্চ করবে, সে তার জীবনের যে লক্ষ্য এবং উদ্দেশ্য সে সেটা সেখানে শেষ করবে। দেন সে যদি মনে করে বিকেলবেলা আমি ক্রিকেটার হতে চাই, আমি ক্রিকেট খেলবো, আরেকটা ভাই ফুটবল খেলতে চায়, সে ফুটবল মাঠে ফুটবল প্র্যাকটিস করবে, কেউ হয়তো গায়ক হতে চায়, সে হয়তো কোনো একটা শিল্পীর সঙ্গে গিয়ে রেওয়াজ করবে, আবার যিনি রাজনীতিবিদ হতে চায় সে হয়তো গিয়ে কোনো একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে কিংবা তার যে ছাত্র সংগঠন আছে সঙ্গে গিয়ে কাজ করবে। বাট শিক্ষা প্রতিষ্ঠানে কখনোই রাজনীতি আসলে টোটালি বন্ধ করে দেওয়া উচিত। আইন করে বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক এবং ছাত্র রাজনীতি টোটালি বন্ধ করে দেওয়া উচিত।